মিস্ত্রি আনে মোবাইল দেখে তো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। মালয়েশিয়া প্রবাসী শিয়াবুলের স্বপ্নের বাড়ি নির্মাণের কাজ কিন্তু চলছে। তো সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাবো এখানে কত ইঞ্চি গাঁথনি, কতটি রড লাগছে, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখাচ্ছি। আসলে স্বপ্নের স্বপ্নের বাড়িটা যে নির্মাণ করছে মালয়েশিয়া প্রবাসী শিয়াবুল খুবই একজন ভালো দক্ষতার মানুষ এবং খুবই আমার চেনেহের ছোট ভাই।
আপনারা কত লজ্জা লাগতেছে তাই। হ্যাঁ, আমার সোজা
আসসালামু আলাইকুম জামাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
এই যে শিয়াবুলের স্বপ্নের বাড়িটা নির্মাণ হচ্ছে, কাজগুলি কীরকম হচ্ছে?
খুব ভালো কাজ হচ্ছে,
আসলে শিয়াবুল চ্যাংড়াটা কীরকম?
খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ
আপনার সাথে তো আমি জানি অনেক সম্পর্ক আছে এবং ওর বিয়ের কোলদেরে পর্যন্ত কিন্তু আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওর বাড়ির জন্য একটু দোয়া মোয়া চাই সবার কাছে।
হ্যাঁ,
আবার একটা ছেলে আছে হাফিজে পড়াশোনা করে, সবাই তাদের জন্য দোয়া করবেন না।
আল্লাহ ভরসা।
আর আমি কিভাবে কাজ চলছে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু হ্যাঁ কব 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 অবশ্যই এখানে কাজ চলতেছে।
তুমি আসল কথাটা দেখো করলে না।
দর্শক দেখেন কিভাবে গাঁথনিগুলি হচ্ছে, কিভাবে রড হচ্ছে, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। সোনালী টিভি সবসময় আপডেট কিছু নিয়ে আসে, তো আমি আজকে ভিডিওর মাধ্যমে এখানে দেখানোর চেষ্টা করব। অর্থাৎ এই বিল্ডিংটা অর্থাৎ তিনটা বেডরুম, একটা কিচেন রুম, একটা ওয়াশরুম সহ কত টাকা খরচ হবে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু এ যাবৎ কত টাকা ব্যয় হয়েছে। তো কমপ্লিট হলে কিন্তু আমি নেক্সট টাইমে আর একটা ভিডিও আমি ছাড়বো। তো সরাসরি
এ যাবৎ এ যাবৎ মনে করেন যে
দর্শক এ যাবৎ আমি শুনতে পারলাম তিন লক্ষ টাকার মতন খরচ হয়েছে, আরও তো কাজ বাকি আছে। তারপরও সবসময় দোয়া করি শিয়াবুলের জন্য এবং তার বাবা রাজ্জাক কাকা খুবই একজন ভালো মনের মানুষ।
হ্যাঁ, ওই তো সারো তার বাদে আসি দাদা বসে থাকবি
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা? এই যে বিল্ডিং দিচ্ছেন, সামনে ইনশাল্লাহ কমপ্লিট হলে আমাদের একটা খাওয়ার ব্যবস্থা করে দিন। হ্যাঁ, রেজ্জাক কাকা কিন্তু একজন ব্যবসায়িক মানুষ, আপনারা জানেন, তার কিন্তু অনেক সুনাম আছে।
বিরাট একটা ধনী লোক।
তার ছেলে কিন্তু দুইটা বিদেশ। দর্শক দর্শক আমি সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আসলে এই সাইডটা একটু ভাঙুরির সিস্টেম ছিল, তারপরও দেখেন এখানে কিন্তু অর্থাৎ পিলার সিস্টেম করতেছে, অর্থাৎ নিচে কিন্তু দশ ইঞ্চি গাঁথনি আর উপরে হবে পাঁচ ইঞ্চি। তারপর ভাঙুরির সিস্টেম করে এখানে কিন্তু কলমের সিস্টেম করছে। এই বিল্ডিংটা যাতে মজবুত থাকার জন্য কিন্তু এই কলমটা করা হচ্ছে। আসলে এই মিস্ত্রিদের বাড়ি যদি সম্ভব বাঘাবাড়িতে, এরা কিন্তু অনেক দক্ষতার মিস্ত্রি, তাদের কাজ ফিনিশিং আসলে আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি আসলে খুবই সুন্দর কাজের সিস্টেম এবং পরিবেশটা করছে। তো এভাবেই কিন্তু ভিডিওগুলি ধারণ করে আজকের ভিডিওটা আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি যে শিয়াবুলের স্বপ্নের বাড়ি যে নির্মাণ হচ্ছে, দেখেন কিভাবে কাজ চলছে, সরাসরি আমি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখেন কিভাবে কাজটা হচ্ছে সরাসরি, অর্থাৎ রোডের পাশে কিন্তু এখানে যে কাজটা হচ্ছে। আর দর্শক এভাবেই কিন্তু আজকের কাজের দৃশ্যটা আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি।
আহ, দেখেন স্বপ্নের বাড়ি নির্মাণের যে কাজটা চলছে, আহ, সবাই দোয়া করবেন এই বাড়িটা যাতে সঠিকভাবে হয়। তো এই বাড়িটার শিয়াবুলের জন্য সবসময় দোয়া করবি, অফুরন্ত ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে।